ওম নমো ভাগবতে বাসুদেবায়। যখন ধর্ম সংকটে, যখন রাজনীতি আর ন্যায়ের পথ একে অপরের মুখোমুখি, তখনই আবির্ভাব হয় শ্রীকৃষ্ণের মন্ত্রণা। আজকের পর্বে আমরা প্রবেশ করছি মহাভারতের এক গভীর ও চিন্তনমূলক অধ্যায়, শ্রীকৃষ্ণ ও ধর্মরাজ Yudhishthir সহ Pandavas দের গোপন আলোচনা। এই মন্ত্রণা শুধু যুদ্ধের পরিকল্পনা নয়, এটি ছিল ধর্ম, রাজনীতি ও ভবিষ্যতের ভাগ্য নির্ধারণের মুহূর্ত। চলুন প্রবেশ করি সেই ঐতিহাসিক আলোচনায়। শ্রীকৃষ্ণ ও যুধিষ্ঠিরাদির মন্ত্রণা। একদিন দেবর্ষি নারদের কথা শুনিয়া ধর্মরাজ Yudhishthir Rajsuya Yagya এর বিষয়ে পুনঃপুনঃ চিন্তা করিতে লাগিলেন। তিনি তাহার ভ্রাতৃগণ, মন্ত্রীবর্গকে এই বিষয়ে মতামত জিজ্ঞাসা করিলে তাহারা সকলেই বলিলেন, আপনি সম্রাট হইবার উপযুক্ত এবং আপনার সুহৃদ বর্গ মনে করেন যে এখনই Rajsuya Yagya করিবার প্রকৃষ্ট সময়। তখন মহাপ্রাজ্ঞ Yudhishthir পুনর্বার চিন্তা করিলেন, যে ব্যক্তি আপনার সামর্থ্য, সম্পত্তি, দেশ, কাল ও আয় ও ব্যয় সম্যকরূপে বিবেচনা করিয়া কার্য করিয়া থাকে, তাহাকে বিপদগ্রস্ত করা অনুচিত বিবেচনা করিয়া সর্বলোক ও শ্রেষ্ঠ ভগবান শ্রীকৃষ্ণের সহিত পরামর্শ করিতে ইচ্ছা করিয়া দ্বারকায় দ্রুতগামী রথে দূত প্রেরণ করিলেন। শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরের বার্তা পাইয়া সত্বর ইন্দ্রপ্রস্থে আগমন করিলেন। কিছুক্ষণ বিশ্রামের পর Yudhishthir শ্রীকৃষ্ণের নিকট উপস্থিত হইয়া বলিলেন, কৃষ্ণ, আমি Rajsuya Yagya করিতে ইচ্ছা করিয়াছি, কিন্তু এই যজ্ঞ কেবল ইচ্ছা করিলেই সম্পন্ন হয় না। যিনি সর্বত্র পূজ্য এবং সমুদয় পৃথিবীর ঈশ্বর, তিনি Rajsuya Yagya অনুষ্ঠানের উপযুক্ত পাত্র। আমার সুহৃদবর্গ আমাকে ওই যজ্ঞ করিতে পরামর্শ দিয়াছেন বটে, কিন্তু আমি তোমার পরামর্শ না লইয়া তাহা অনুষ্ঠান করিতে নিশ্চয় করি নাই। কারণ কেচিদ্ধি সৌহৃদাদেব ন দোষং পরিচক্ষতে, স্বার্থ হেতুস্তথৈবান্যে প্রিয়মেব বদস্তথ। যৎক্ষেমং পরমং লোকে যথা বদ্ধকুর্মহসি, ত্বস্তু হেতুন ব্যতীত্যেতান কামক্রোধোऽভ্যুদস্য চ। কেহ কেহ সৌহার্দ্যবশত দোষের বিষয় বলেন না, অপর কেহ কেহ স্বার্থ সাধনের জন্য কেবল প্রিয় বাক্যই বলিয়া থাকেন। এই জগতে এইরূপ লোকই অধিক, তাহাদের পরামর্শ লইয়া কোনো কার্য করা যায় না। কিন্তু হে কৃষ্ণ, তুমি উক্ত প্রকার দোষরহিত এবং কাম ক্রোধ বিবর্জিত, সুতরাং যাহাতে আমাদের এবং জগতের প্রকৃত কল্যাণ হয়, সেইরূপ যথার্থ পরামর্শ প্রদান করো। শ্রীকৃষ্ণ বলিলেন, হে মহারাজ, আপনি সর্বগুণে গুণবান, সুতরাং Rajsuya Yagya করা আপনার পক্ষে বিধেয়। কিন্তু মহারাজ, এক্ষণে Jarasandha বিভিন্ন রাজগণকে পরাজিত করিয়া সকলের শীর্ষস্থান অধিকার করিয়াছেন। প্রতাপশালী শিশুপাল জরাসন্ধের সেনাপতি, অন্যান্য প্রসিদ্ধ রাজগণ তাহার বশীভূত।
দুর্মতি কংস Jarasandha এর দুই কন্যা অস্তি ও প্রাপ্তিকে বিবাহ করিয়া শ্বশুরের সাহায্যে নিজ জাতিদের উপর ভয়ানক উৎপীড়ন আরম্ভ করিয়াছিল। সেই জন্য আমিও বলরাম কংসকে বধ করিয়াছি। তৎপরে আমরা আমাদের আত্মীয় বন্ধুবর্গের সহিত পরামর্শ করিয়া এইরূপে সিদ্ধান্ত করি যে Jarasandha এর এইরূপ বিপুল সৈন্য সামন্ত রহিয়াছে যে আমরা 300 বৎসর নিরন্তর যুদ্ধ করিয়াও তাহার সেনা সমুদয় সংহার করিতে পারিব না। সেই জন্য আমরা জ্ঞাতিদের সহিত পশ্চিম দিকে দ্বারকায় রাজধানী স্থানান্তরিত করি। সেখানে রৈবতক পর্বতের নিকট কুশস্থলীতে এমন দুর্গম দুর্গ নির্মাণ করি যেখানে দেবতারাও আসিতে পারেন না এবং স্ত্রীলোকেও সেই দুর্গ রক্ষা করিতে পারে। Jarasandha মহাদেবের বর প্রভাবে 86 জন রাজাকে পরাজিত করিয়া স্বীয় রাজধানী গিরিব্রজে বন্দী করিয়া রাখিয়াছেন। আরও 14 জনকে জয় করিতে পারিলে তিনি সকলকে বলিদান করিব বলিয়া সংকল্প করিয়াছেন। আপনি যদি Rajsuya Yagya করিতে ইচ্ছা করেন, তাহলে সর্বাগ্রে Jarasandha কে বধ করিয়া ওই বন্দী রাজগণকে মুক্ত করিবার চেষ্টা করুন। Jarasandha জীবিত থাকিতে আপনি Rajsuya Yagya করিতে পারবেন না। এই কথা শুনিয়া ধর্মরাজ Yudhishthir বলিলেন, স্বয়ং যমরাজও Jarasandha কে জয় করিতে পারেন না। তুমিও যখন তার জন্য দ্বারকায় রাজধানী স্থানান্তরিত করিয়াছ, তখন আমার পক্ষে Rajsuya যজ্ঞের সংকল্প ত্যাগ করাই সমুচিত। ভীম বলিলেন, শ্রীকৃষ্ণ, অর্জুন ও আমি তিনজনে মিলিয়া Jarasandha কে জয় করিতে পারি। অর্জুন বলিলেন, আমি দুর্লভ ধনু, শর, সহায় ও শক্তির অধিকারী। স্বয়ং শ্রীকৃষ্ণ আমাদের সহায়, অতএব আমরা বল প্রয়োগ দ্বারাই তাকে ধ্বংস করিতে পারি। শ্রীকৃষ্ণ বলিলেন, ভীমার্জুন সঠিক কথাই বলিয়াছেন, যুদ্ধ না করিয়াও কেউ অমর হয় নাই। ভীমার্জুন সহ আমরা তিনজনে ছদ্মবেশে শত্রুগৃহে প্রবেশ করিব এবং কৌশলে তাকে বধ করিব। আমাদের আত্মীয় রাজগণের মুক্তির জন্য আমরা Jarasandha কে বধ করিতে চাই, সেই জন্য যদি আমাদের মৃত্যু হয় তাও শ্রেয়। এই ছিল শ্রীকৃষ্ণ ও Yudhishthir আদির মন্ত্রণা, যেখানে শব্দের চেয়ে নীরবতা ছিল গভীর, আর প্রতিটি সিদ্ধান্তে লুকিয়েছিল মহাযুদ্ধের বীজ। Mahabharat আমাদের শেখায়, শক্তি নয়, প্রজ্ঞাই শেষ কথা, আর প্রজ্ঞার চূড়ান্ত রূপ শ্রীকৃষ্ণ। এই পর্ব ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী Mahabharat অধ্যায়ের জন্য সঙ্গে থাকুন। জয় শ্রীকৃষ্ণ।
প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনায় যদি আপনি কিছু শান্তি, কিছু জ্ঞান লাভ করে থাকেন, তবে শেয়ার করুন এই ভিডিওটি সকলের সঙ্গে, যেন মহাভারতের এই চিরন্তন জ্ঞান ছড়িয়ে পড়ে প্রতিটি হৃদয়ে। Sangsar Dharma চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী Mahabharat অধ্যায় বা ভগবদ্গীতা ব্যাখ্যা আপনি সবার আগে শুনতে পান। জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ।